আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। তবে নেইমার জুনিয়র দলে থাকলে আরও বেশি ভালো থাকতেন, এটা আমি নিশ্চিত করে বলতেই পারি। সো ব্রাজিল বস কার্লো আনচেলত্তি ব্রাজিলের স্কোয়াড অলরেডি ঘোষণা করে ফেলছে এবং সেটা স্কোয়াডটা কে কে ডাক পাইল সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবো এবং ডিটেলস কথাবার্তা বলবো আগামীকালকে। সো স্কোয়াডে কারা কারা আছে একটু জেনে নিই। প্রথম অবস্থায় গোলকিপার, সেখানে আছে হচ্ছে অ্যালিসন বেকার, তার সাথে হচ্ছে বেন্তো এবং হচ্ছে আপনার হুগো সুজা। তো বেন্তোর কলটা আমার কাছে খুব ভালো একটা মনে হয় নাই। ডিফেন্স লাইন আপে কার্লো আনচেলত্তি আলেক্সান্ড্রো রিবেইরোকে নিয়ে আসছে, সেখানে আছে হচ্ছে ডগলাস সান্তোস, আছে মার্কিনিওস, তার সাথে আছে হচ্ছে আপনার Vanderson, Wesley, Caio Henrique, Fabrizio Bruno, Alex Sandro, Gabriel Magalhaes. এটা হচ্ছে ডিফেন্স লাইন আপ, অর্থাৎ লেফট ব্যাক, রাইট ব্যাক এবং সেন্টার ব্যাক নিয়া। মিডফিল্ড আমার কাছে মনে হয়েছে খুবই সংকট করে ফেলছে মিডফিল্ডে, যে জায়গাটা আমাদের সবচেয়ে দুর্বল সেই জায়গাটাই সংকট। মিডফিল্ডে হচ্ছে Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Joelinton এবং ব্যাক করছে লুকাস পাকেতা। এটা হচ্ছে আমাদের ব্রাজিলের মিডফিল্ড। আক্রমণ ভাগে নাম্বার নাইন তিনজন, কেন আমি বুঝলাম না। মিডফিল্ডে আরো দুটা প্লেয়ারকে বাড়ানো যেত না কেন? সেখানে নাম্বার নাইনে তিনটা প্লেয়ারকে ইউজ করতে হবে। সেখানে Kaio Jorge, Richarlison, Joao Pedro, সেখানে ম্যাথুস কুনিয়া। সো ম্যাথুস কুনিয়াকে অবশ্যই নেইমারের রিপ্লেসমেন্ট হিসেবে রাখা হয়েছে, তারপরও ম্যাথুস কুনিয়া কিন্তু নাম্বার নাইন। সেখানে এস্তেবা উইলিয়ামস, তারপর হচ্ছে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, তারপর হচ্ছে লুইস হেনরিক্স দীর্ঘদিন পর ব্রাজিল দলে ব্যাক করছে, এবং আছে হচ্ছে রাফিনহা। এটা হচ্ছে ব্রাজিলের বর্তমান স্কোয়াড। কার্লো আনচেলত্তি আমার কাছে মনে হয় এই স্কোয়াডটাতে একটা এক্সপেরিমেন্টের জন্যই ডাকছে, কারণ সামনে দুটা ম্যাচ চিলি এবং বলিভিয়া খুব একটা বড় প্রতিপক্ষ না। তারপরেও এই মুহূর্তে আসলে এত বেশি এক্সপেরিমেন্টের দরকার ছিল বলে অন্তত আমার কাছে মনে হয় না, কারণ ব্রাজিলের এখন দলটা গঠন করা দরকার, দলের ভিতরে কম্বিনেশন তৈরি করা দরকার। এখন যদি এক্সপেরিমেন্ট করে, এখন যদি আসলে সময় ক্ষেপণ করে, অনেকেই কিন্তু কমেন্টে বলতে দেখছি যে Dorival zero two. So Carlo Ancelotti কেন আসলে এই কাজটা করতেছে বুঝলাম না, কারণ তার হাতে বিশ্বকাপের জন্য বেশি ম্যাচ নাই। এই মুহূর্তে দলটা গঠন করে ফেললে সেরা একাদশটা এবং সেখান থেকে সেরা প্লেয়ারদেরকে নিয়ে খেলাবে, হোক সেটা ছোট প্রতিপক্ষ, হোক সে যেই প্রতিপক্ষ, এই মুহূর্তে সেরা একাদশটা আসলে দলে প্রয়োজন। রিচার্লিসনকে কি কারণে দলে নিচ্ছে আমি বুঝলাম না। সেখানে মিডফিল্ডে আপনার জোয়েলিংটন কেন সেটা আমি বুঝলাম না। সো কার্লোস আগুস্তোকে নেয় নাই, কায়ো হেনরিককে নিয়ে আসছে। ওভারঅল মিলে বলবো যে ব্রাজিল দলটা যেটা ঘোষণা করছে এটাতে আমার যদি রিয়াকশন বা আমার আসলে রেট করতে বলেন দশের ভিতরে কত, আমি দশের ভিতরে চার দিব। সত্যি কথা বলতে দশের ভিতরে চার দিব, এর বেশি দেওয়া সম্ভব না। সো টোটাল কারা কারা সুযোগ পাইলো সেটা নিয়ে কথাবার্তা বললাম এবং আগামীকালকে ডিটেলস কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে গুড নাইট, নেইমার দলে নাই, এটা হচ্ছে সবচেয়ে খারাপ। So bad night, thank you very much.